আমরা মেজো খালামণির বাসায় ছাদের উপরে পিকনিক করতেছি। এই যে এটা হচ্ছে মহিষের মাংস, আমাদের মেইন অ্যাট্রাকশন হচ্ছে এই যে এই মহিষের মাংস, কারণ আমরা এই মহিষের মাংসের জন্যই পিকনিক এতদিন আটকায় রাখছিলাম। খালু পরে শেষে দেশে থেকে আনাইছে। তারপরে খালামণি এখানে এক্সট্রা ভাবে করতে হচ্ছে দেশি মুরগি ভুনা করবে। তারপরে যে এখানে ডিম নিয়ে আসছে, তারপরে মুগ ডাল খিচুড়ি হবে, আর হচ্ছে যে বেগুন ভাজা, তারপরে পেঁয়াজ কাটা রাখছে, হলুদ মরিচ সব নিয়ে আসছে।
পোলার চাল তো এই পোলার চালের বাটি আনো নাই।
এটা হচ্ছে আমার ভাই এই পিকনিক করব দেখা এই চুলা বানাইছে। এই যে দেখো চুলা বানাইছে। এই যে হচ্ছে ছাদের এনভায়রনমেন্ট। এই যে খালামণির পুঁই শাক, ভালোই পুঁই শাক হয়েছে ছাদের। তারপরে ওখানে বেগুন গাছ আছে, চাল কুমড়া গাছও ছিল। তারপরে এটা হচ্ছে সিম গাছ। আমরা আস্তে আস্তে দেরি করে ফেলছি, রাত হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে আমারও ফ্রেন্ড আসছিল। এই যে হচ্ছে আমরা আইমান আলায়ান নিচে খাচ্ছে, এখনো আসে নাই। ছাদের মধ্যে গরম, বাট এনভায়রনমেন্টটা খুব মজার। এই যে আমার ভাই আবার এই যে ফ্যানের ব্যবস্থা করছে, মানে দুই তলা থেকে পাঁচ তলার উপরে ফ্যান উঠাইছে, এত ভারী ফ্যান। তারপরে ওই যে লাইটের কানেকশন আনছে। ওয়াও, সুন্দর তো। তোর কি উপরে, তোর ফার্ম উপরে, ফার্ম শখের জিনিস।
হ্যাঁ, ফার্ম না,
এই মুরগিটা নিয়ে আসছে পালার জন্য বলে। জোস
Oh, my new pet.
<laughs> জোস না? আরে এটার যে কষ্ট হইল আমার ভাইটার, হায় রে।
প্রথম তো
রান্না করবে এখন মোষের মাংস। এই খালামুনি সব মাখায় বসাইতেছে, পেঁয়াজ দিয়ে দিতেছে, হলুদের গুঁড়া দিয়ে দিল। এটা কি দিলা?
সজের।
ধইনার গুঁড়া, ধনের গুঁড়া, উত্তরবঙ্গে বলে হচ্ছে সজের গুঁড়া, মরিচের গুঁড়া। ওই যে ওদিক দিয়ে চুলা ধরানো হইতেছে।
এতটুকু কাঠের গুঁড়া আছে আম্মু, ওইগুলো নিয়ে আসো কিছু।
এলাচ, দারচিনি, লবঙ্গ,
হ্যাঁ, দৌড় দিয়ে দৌড় দিয়ে মাখাতে মাখাতে
হ্যাঁ কি
কি
কাঠের গুঁড়া।
না করে দেয় না,
এটাই হবে না।
হ্যাঁ, মানে একটু একটু মোটা মোটা, তা ওই যে চাইছে যে ফালায় না, চাইছে যে চাইছে চাইছে ফালায় না, ওইটা যাবো।
পাতলা করে না, লবণ দেয়।
আদা রসুন বাটা দিয়ে দিতেছে এখন।
হ্যাঁ
বৃষ্টি পড়তে যেত ওই
এমনি তেল আছে।
এখন মাখানো।
আম্মা বৃষ্টি পড়তেছে।
বৃষ্টি পড়তেছে
হ্যাঁ এই যে বৃষ্টি পড়তেছে আল্লাহ।
আরে না,
অলরেডি, ধরানো হইতেছে চুলা।
এখন গামছা টামছা নিয়ে আসতো।
মাংস অলরেডি চুলায় বসে গেছে, খালামুনি মাখাইছে।
মাংস ভালো হয় নাই, খালি হাড়ি হয়।
হাড্ডিওয়ালা মাংসই তো ভালো। এই যে অলরেডি মাংস বলক চলে আসছে।
বাতাস কই গেল, ফ্যান ফ্যান কই গেল?
যাবি এত সময় তো
কি রান্না করতেছে দেখো, ওই যে
পাখা কই?
এইদিকে এইদিকে এইদিকে।
আগুন নিয়ে।
আর বাতাস দেওয়া লাগবে না তো, ধরছি তো।
হ্যাঁ, আমি তো আবার আমি কান্নাকাটি করছি কারণ যে ভাইও আমাকে দিবে না
কি দিবে না?
সাথে।
এই যে দেখো, দেখছো রান্না করতেছে ওখানে।
মামা আমাদের সায়া নিয়ে যাও না কেন?
তোমরা খাচ্ছিলা না এর জন্য। পাপা আসে না কেন?
কি সুন্দর স্মেল।
ইস, সেই রকম না?
হ্যাঁ,
মেজো রান্নাই তো এরকম। হ্যাঁ, দেখে আসো, দেখে আসো, যে দেখো খুলছে, খুলছে, পাতিল খুলছে, দেখো,
আমি দেখছি তো, আমি দেখছি।
দেখছো? তাই
হ্যাঁ,
গামলে কোনো সমস্যা হয় না।
দেখো কবুতরের বাচ্চা, কবুতর ছোট আইমু।
এই যে দেখো আমি টাচ করি, ঠাস করে ফুটতেছে।
ও রংটা সেই আসছে। পাপা পাপা আসো না, এখানে আসো না।
মহিষের গোশ।
রংটা আসছে কি জাস্ট কষানো হয়ে গেছে, সেই রকম স্মেলও আসছে। এখন এই যে পানি দিবে,
পানি
পানি দিয়ে এখন সেদ্ধ করা হবে। এখানে আমার বড় নবাব মেঝো নবাবও চলে আসছে, চুলা ধরাইতেছে। যদিও
আমার খেবো।
একটা তরকারি দমে রাখা হয়েছে।
এ আমার বাবু ফোন ধরবা না, রাখো। না, আমরা সাথে খেলা করবা। ও ছোট বেশি।
এই যে পাতিলের নিচে তেল দিয়ে পরে প্লাস্টিক দিছে, প্লাস্টিকের পলিথিন।
এখন ওইটা দেবো আর মনে আছিল না।
এভাবে এভাবে করে দিলে নাকি পড়ে না, কিন্তু খালামণি দিতে নিছে, আমি বললাম এই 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 পুড়ে যাবে। তো চলো, এটা নতুন একটা জিনিস শিখলাম, এটা চলো দেখি দিলে কি হয় না হয়।
মোবাইল হলে কতটা শোনা যায়।
দেখো পলিথিন কিন্তু পড়ে নাই,
খড়ির চুলায় রান্না।
পরে পলিথিন কিন্তু পড়ে নাই। এই যে পাশের এই দমে রাখা হয়েছে মহিষের মাংস, আর এটা এই যে মুরগির মাংস হইতেছে। এই যে
জি, আগুন হাতে শাক।
ছোটু,
আজকে এই যে ছোট নারীমণি বলছে যে, মেজো নারীমণি বলছে যে আমাদের বাসায় পিকনিক, আমাদের বাসা ওদের বাসায় পিকনিক করে আমরা খেলবো।
মেজো নানুমণি। ওকে, তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ, আগুন।
তোমার এটা প্রথম এক্সপেরিয়েন্স না? তুমি ওই যে খড়ির চুলায় রান্না দেখতেছো, তাও আবার ঢাকার ছাদে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখো সব,
কি হয়েছে?
সবাই হাত
all credit goes to Kanak মামা। কনক মামা না হলে এটা পসিবল ছিল না।
দাঁড়া।
আর ওই যে ড্রাইভিংটা ভালো করে শিখে নাও,
জান্নাতুল ফেরদৌস, হ্যালো।
কইরা নাও যদি স্কোপ থাকে কইরা কইরা।
কি
একটু আগুন
আগুনের তাপ।
চোখে যায়।
হুম, দেখো সেদ্ধ হয়েছে নাকি দেখো।
হাতটা মনে করো
গরম না ঠান্ডা?
গরমই তো মনে করো। কেবল এসে থেকে।
কি দেখবা?
গরম তো অনেক
কারে ফোন দিলাম?
আরে খাও একটু দেখো।
দাও একটু দাও।
গরম।
আর একটু হবে
না হয়েছে।
না? তোমার হওয়া সমস্যা আছে, একটু নরম।
কেন?
আমরা তো নরম খাই।
না ঠিক আছে, নরমই
আমার খাবো।
হ্যাঁ,
ঠিক আছে,
বাসায় তো সেভেন
দেখো
গরম কিন্তু।
আপ আছে।
কামড় দাও, আদিনরে দাও।
কি
কি
আলবিন
আসলে স্বাদ আছে।
খাবো?
আরি আজকে দাও,
টাকা আর নাই।
কামড় দাও, এটা কামড় দাও।
দেখে বুঝতেছি নাকি না। এটা তো আবার
আমার
উনি আমাদেরকে টেস্ট করার জন্য দিছে, সেই গরম।
দাম দাম।
মাংস অলরেডি হয়ে গেছে, মহিষের মাংস
ওয়াও, এত কি এত লাল, এত লাল।
এত লাল। এই যে মুরগির মাংস হইতেছে এখন, ওই যে
এটা অন্য আনছে সাদিয়া।
এখন খিচুড়ি বসাবে, সব রান্না প্রায় শেষ।
মেঝো নানুমণি's কিচেন।
এটা মেজো নানুমণি's কিচেন।
জি, গ্র্যান্ডপাস কিচেনকে মেঝো নানুমণির কিচেন।
পেঁয়াজ দিতেছে, এই যে তেজপাতা কাঁচামরিচ সব দিয়ে দিল। এখন পাশের চুলায় মুরগির মাংসটা দমে বসানো হয়েছে কয়লার উপরে, আর একেবারে দিয়ে দিছে গরম মশলা, তেজপাতা, লবণ সহ, তাড়াতাড়ি যেন হয়ে যায়। খিচুড়িটা হইলেই আমাদের পিকনিকের রান্না শেষ।
এনভায়রনমেন্টটা হচ্ছে যে এইরকম। কি করব?
আমিও রান্না করতেছি।
তুমিও রান্না করতেছো? উঠলেই হলো সমস্যা।
হ্যাঁ, একটু পরে পাপার কাছে একটু বসে, একটু পরে আমরা যাব।
ও অলরেডি ডাল দিয়ে দিছে।
লাগিয়ে যেতে সামনে ধরো,
এই যে দেখো এই গান।
চুলার জাল বেশি না।
ধরো, আমি ওটাই করি।
খিচুড়ি এখন দমে দেওয়া হয়েছে, 15-20 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। রান্না হয়ে গেছে। মহিষের মাংস, হচ্ছে মুরগির মাংস, পেঁয়াজ মরিচের ভর্তা, ওই তো সব রেডি করে রাখছে। এই যে শসা, এই যে আমাদের পিকনিকের খাবার খিচুড়ি, এই যে হচ্ছে বেগুন ভাজা, তারপরে হচ্ছে ডিম ভুনা।
আর ডিম।
প্লেট গুনে এই সামনে আনে যা।
প্রথমে বাচ্চাদের জন্য নিতেছি, বাচ্চারা খেয়ে ফেলুক। 11টা বাজে গেছে, সেই রকম স্মেল বাইর হয়েছে। আয় আদিন, তোমাকে কি কি দিব বলো? আদিন কি দিব? বেগুন ভাজা,
না, ওই যে ওই ডিমটা যেটা দেখাই দিছে
ডিম, এটাতেও কুসুম আছে,
কম কুসুম।
আর চিকেন। হ্যাঁ
আর চিকেন।
হ্যাঁ, এটা হার্ড চিকেন। রান্না কিন্তু সেই হয়েছে,
ওই যে পাবনার ভাষায় বলে না, একের।
একে রইছে। পিকনিকের খাবার এমনিতেও মজা হয়। এই যে দেখো পুরা ধোয়া ওঠা, একেবারে সেই রকম।
খালি ডিসেম্বর মাসটাকে মিস করতেছি।
হ্যাঁ, ঠান্ডা হলে ভালো হইতো,
তাও আজকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে।
তাও আজকে অন্যান্য দিনের তুলনায় ঠান্ডাই ছিল।
আমরা খিচুড়ি খাবো দেখে দুপুরে একবার বৃষ্টি হয়ে গেছে।
একবার বৃষ্টি হয়েছে। এই যে দিতেছি হচ্ছে বেগুন ভাজা, ডিম।
খিচুড়ি মানে পিকনিকের মজাই হচ্ছে এরকম।
আমরা পায়েলরে মিস করতেছি, পায়েলের এগুলার শখ বেশি।
আর 17 দিন।
কেমন হয়েছে পলাশ রান্না?
মজা হয়েছে সব কিছু।
আলভিন
জি সরি।
খালু বলো কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সেই স্বাদ।
সেই স্বাদ।
হয়তো তোমরা এই যে আসছো, চলে যাবা, হয়তো আর কবে আসবা সেই অপেক্ষায় থাকবো। হয়তো আজকে ছোট ছেলেটা নাই, মিস করতেছি। পরবর্তীতে কোনো এক সময় আসলে সবাই আবার একত্রিত হয়ে এইভাবে একটা আনন্দ মজা করবো।
ইনশাল্লাহ। আম্মু কেমন লাগতেছে?
তোমার বোনের হাতে রান্না অলওয়েজ মজাই থাকে। এটা হচ্ছে মরিচ ভর্তা করছে,
পরবর্তী।
সেই রকম। সো এই যে আমরা চলে যাব এখন। কেমন লাগছে আজকে পিকনিক ছোটু?
ভালো।
এখন বাজে রাত 12:30। রাস্তাঘাটে কোনো কাটা পক্ষীও নাই। এই যে আদিল, আইমান আসো, সমস্যা নাই, আমি বলছি অলরেডি তোমাকে, আসো।
কে আছে? মামা পাপা চলে যায় তো।
চলো আস্তে দেখে দেখে।